এই তো তাড়াতাড়ি ভিডিও হবে এটাই।
দেখেন বন্ধুরা, ওখানে কিন্তু একটি স্ক্রিন বোর্ড যাচ্ছে, ওই ঢেউ
এটা তাড়াতাড়ি সামনে এ
ওখানে একটি স্ক্রিন বোর্ড আছে।
What is a move?
ওখানে কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ওই স্ক্রিন বোর্ড ঢেউ কিন্তু এখানে আসবে, আমরা দেখাবো। স্ক্রিনে অনেক পাওয়ার যাচ্ছে, ভিডিও তো এই জন্য দেখা যাচ্ছে না, বহুত পাওয়ার যাচ্ছে ওই ভিডিও। এবং ওই ঢেউ, যে ঢেউ, ওই ঢেউটা কিন্তু এখানে আসবে, আমরা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ এখন ফোনটা দেন, আলামিন ভাইটা দেন। দেখো দে ফোনটা দাও।
দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিন বোর্ডের ইয়েতে কিন্তু সব কিছু তছনছ হয়ে যাচ্ছে ঢেউয়ে।
ঢেউ আমরা কিন্তু আমাদের স্যারটি মিথ্যে বলেছিল, আমাদের ঢেউ এখন আসেনি, স্ক্রিন বোর্ড ঢেউ একটু পরে আসবে, দেখেন।
ওখানে গাড়ি
আর কিছুক্ষণ
এই এটা তুল দেয়,
ওটা পড়ে যাবে, পড়ে যাবে, ওটা ওটা কিন্তু পড়ে যাবে।
পড়বে না, পড়বে না,
ওটা একবারে মাঝখানে থুই দে, মাঝখানে থুই দে।
কিছুক্ষণ অপেক্ষা করিনি আমরা। আর বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
বল বন্ধুরা, ঢেউ কিন্তু এসে গিয়েছে,
এই ঠিক আছে, এই ঠিক আছে।
এই তো সেই ঢেউ,
ঢেউ কিন্তু ঢেউ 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 ঢেউ।
সেই ঢেউ কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন
পানি ফুল তুলছে দেখেন।
পানির অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা যখন সেখন আমরা কিন্তু আমরা কিন্তু যখন যখন পড়ে যেতে পারি।
ওই দেখেন, এই যে ভুল কামাচ্ছে, দেখেন ভুল কামাচ্ছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ঢেউতে কিন্তু আমাদের বাহিনী কিন্তু পড়ে যাচ্ছিল প্রায়।
Bye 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 bye
দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা।
bye bye bye.
ওই ক্যামেরাটা দেখে, ক্যামেরাটা দেখে, ক্যামেরা।
আপনাদের একটুখানি ভিডিও দেওয়ার জন্য আমাদের জীবন বাঁচিয়ে রাখতে হচ্ছে।
ও মা বল,
নদী এখানে কুমির টুমির থাকতে পারে, কামড়। ভাই আসতে ভাই আসতে, ওই সাইড দেখেন ভাই কি জোরে ঢেউ যাচ্ছে, ওই এ কারণে নৌকা ফুল ডুবে যাচ্ছে।
কেমন
ভাই আমাদের জীবন বাঁচিয়ে রেখে আপনাদের জন্য ভিডিও দিচ্ছি
এইবার না না না
ওরে বাবারে, ওই সাইডে ঢেউ যাচ্ছে।
ভাইয়া, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বারবার বলো উরে ভাই সাহেব কি করছো,
এখানে ভূমিকম্প শিখতে খুবই খারাপ অবস্থা, আমরা কিন্তু খুবই বেলাইনে আছি।
অবস্থা স্ক্রিন বোর্ড গেছে বলে আমাদের নৌকা কিন্তু ডুলে কিন্তু, ও ভাই আস্তে আস্তে
দেখতে পাচ্ছেন আমাদের নৌকা কিন্তু খুবই খারাপ অবস্থা।
নৌকা কিন্তু ভাই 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 ভাই
আগে আমরা ভাঙা নৌকায় আছি, তাতে খুবই খারাপ অবস্থা হচ্ছে।
ওই দেখেন সাইড দেখান ভাই, সাইড।
আচ্ছা, সাইড অনেকবার দেখানো হয়ে গেছে, এবার আপনাদের লুং নেওয়া নিতেছি
আচ্ছা ঠিক আছে, আমরা কি এখান থেকে বেরিয়ে যাবো বাবা?
না। আমরা এখানে কটা ফানি ভিডিও করব, আপনারা সবাই অবশ্যই ফানি ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।
জি, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে
আপনারা
রে এ আর ক্যামেরা বন্ধ করেছি।
পাশে থাকবেন। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুল জঙ্গলের ভিতরে, এখানে এখানে কিন্তু কুমিরও থাকতে পারে।
তারপরেও আর আবার মেয়েদের লাগাই দিয়ে
গেছে তাই কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ লাগাইতে
দেখতে পাচ্ছেন আমরা ফুল নদীর মাঝখানে চলে এসেছি প্রায়।
খালা খালা তাই আর খালা আমার করে দেওয়া ছিল।
ঠিক আছে,
বুড়ে রাস্তা রাস্তা গাড়ি
আর ওই সাইডে কিন্তু ইন্ডিয়া, আমরা কিন্তু ফুল ইন্ডিয়ার মাঝখানে বসে আছি।
দেখেন দেখেন গাইস কি পেয়ে গেছি অবশেষে। এ ডালে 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 লে লে
এই আমার
আমরা কিন্তু একটা ঝুনো নাইকল পেয়ে গেছি।
এই ভাইয়া ফোন দেন আমার কাছে, ভিডিও থাক, ভিডিও থাক আমায়,
এ
তিন মিনিট, তিন মিনিট।
আমার কাছে দেন, থাক আমায়।
ও মায়া মায়া গো।